जे एजिटी लाइफ ट्वेंटी फॉइंट उप 아, 제가 생각해보니까, 아, 제가 생각해보니까, 아, আপনারা নিশ্চয়ই অবগত আছেন মা বাবার অত্যাচারে ছোট্ট কিশোরীটি এই হসপিটালে এসে ভর্তি হয়েছে এটা একটা মর্মান্তিক ঘটনা এই ঘটনা আমাদেরও গাছই উড়ে ওঠে তাই আমরা এই দুই কিশোরীর পাশে দাঁড়ানোর জন্য ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিশালগর মহকুমা কমিটি তাদেরকে কিছু খাদ্যদ্রব্য জামা কাপড় এবং নৃত্য জন্য জিনিসপত্র দিয়ে আজকে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম ভবিষ্যতেও আমরা অবশ্যই তাদের পাশে থাকব এবং তাদের সুন্দর জীবন এবং দীর্ঘায়ু আমরা